আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আর আজকে বেশ কিছু সুন্দর সুন্দর হটকারি দেখাবো। সো এই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল হটপট কিংবা হটকারিগুলো নিতে হলে চলে আসতে হবে সরাসরি লিটন ক্রোকারিজে। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর যারা অনলাইনে কিনবেন এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে ঘরে বসে অনলাইনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আপা, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো হুম হুম জি জি,
অনেকদিন পরে আসলাম বাবা ভিডিও নিয়ে। এবং আপনার যদি কেউ মনে করেন যে টেকারে স্বর্ণের দামও রাখতে চায়, তাহলে এগুলো কিনে রাখলে ধরো স্বর্ণের দামই থাকবে এগুলো।
স্বর্ণের গহনার মতো।
হ্যাঁ, এগুলা ওই জিনিসই আপা।
আচ্ছা, মানে এগুলাতে নষ্ট হওয়ার কোনো ম্যাটেরিয়াল ইউজ করা হয় নাই,
হ্যাঁ, না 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 না, এগুলা এমন একটা জিনিস আপনার,
ফুল বডি এসএস, তার উপরে গোল্ডেন কালার।
আপনি দেখেন পুরো ছেঁচা ছেঁচা ডিজাইনটা আপনার, এগুলা মালের ফিনিশিংটা খালি আপনি দেখেন, কারণ আপনার সবচেয়ে হাই কোয়ালিটি আপনার অরিজিনাল গুজরাটের মাল এগুলো আপনার, ঠিক আছে?
একটু একটু দেখি ভাইয়া, এটা জাস্ট দেখেন, চমৎকার।
সবচেয়ে হাই কোয়ালিটি অরিজিনাল গুজরাটের মাল আপনার।
হুম
এবং আপনার কালার গরম না থাকলে লিটন ক্রোকারিজ নতুন না, অনেক পুরানো দোকান।
হুম
যারা কোনো প্রবলেম হবে শুধু নিয়ে আসবেন, যে গরম থাকে না ভাই কিংবা কালার চলে গেছে, মালের মালের কোয়ালিটি ভালো না, নিয়ে আসবেন, একশো পার্সেন্ট চেঞ্জ পাবেন।
ওকে,
এবং মালের হান্ড্রেড পার্সেন্ট মানে গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি।
আচ্ছা,
আপনি দেখেন যে যে মালটা আসছে আপা দেখেন, হ্যাঁ মানে সেই ডিজাইনের মাল এগুলো আপা, এবং কোয়ালিটি।
লেজার ডিজাইন, চমৎকার, ইউনিক, সব ইউনিক।
হ্যাঁ, তারপরে যে এটা হলো আপেল, অরিজিনালি আপেল, কিন্তু এক ডাসের তৈরি এই মালগুলো, একটা মালও কোনো জয়েন নাই, ঠিক আছে?
আবার এই একটা একদম টমেটোর মতো আপেল। আচ্ছা আচ্ছা, জোড়া ছাড়া প্রোডাক্ট।
একদম জোড়া ছাড়া প্রোডাক্ট। এই যে মালটা আপনি দেখেন, ধরেন না ওইটা কোনো ধরেন না আপনি, হ্যাঁ এগুলি একটা মাল কিনলে আমি মনে করি পঞ্চাশ বছর মানে হটকারি কেন লাগবো না, মানে হটকারি কেন লাগবো না, এত গ্যারান্টি চ্যালেঞ্জ দিতে পারে আপনি, পঞ্চাশ বছর হটকারি কেন লাগবো না আপনার।
হুম, অনেক অনেক একটা প্রোডাক্টের অনেক ওয়েট, লাইফ টাইম লাগবে না। এবং মজার ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টগুলো দিন যত যাবে আরো দাম বাড়বে, তো এখন কেনাটাই বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ হ্যাঁ, এর দাম বাড়বো কমবো না, ভালো মালের দাম বাড়ে কমে না, ঠিক আছে? ভালো মালের দাম বাড়ে কমে না।
আচ্ছা, সো ভাইয়া আমরা শুরুটা যদি গোল্ডেন কালারটা দিয়ে করি, গোল্ডেন কালারের কয়টা সাইজ?
এই যে এক দুই তিন চার,
চারটা সাইজ। আচ্ছা, সবচেয়ে পুচকুটা কত এম এল?
সবচেয়ে পুষ্ক হলে আপনার সাতশো এম এল।
সাতশো এম এল।
হ্যাঁ, এটার দাম হলো চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন সিঙ্গেল নিলে? চার হাজার টাকা। আচ্ছা, তারপরে যেটা দ্বিতীয় নাম্বার সাইজ, ওটা কত এম এল?
দ্বিতীয় নাম্বার হলো আপনি যেটা পনেরোশো এম এল, এটা পড়বে আপনার পাঁচ হাজার নয়শো,
কত এম এল? এটার দাম? আচ্ছা, তারপরে যেটা সাইজ ওইটা কত এম এল?
পঁচিশশো, এটা পড়বে সাত হাজার পাঁচশো।
পঁচিশশো এম এল। এটার দাম সাত হাজার পাঁচশো। এবং সবচেয়ে বিগ সাইজ যেটা এই সেটের মধ্যে,
সবচেয়ে বিগ সাইজটা হলো আপনার এই যে এটা,
হ্যাঁ এটা কত এম এল?
আট হাজার পাঁচশো পঁয়ত্রিশশো এম এল।
আট হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো এম এল, সাড়ে তিন লিটার
হ্যাঁ, এবং একদম লাইফ টাইম গ্যারান্টি। আশা করি ইনশাল্লাহ আমি আবার থাকবো না, কিন্তু জিনিস থাকবে এগুলো আপনার।
জিনিস থাকবে ইনশাল্লাহ।
ধরেন এটা আছে মানে আপনার টাকা আছে, ঠিক আছে।
টাকা আছে। আর একটা কথা হচ্ছে, যদি বাই চান্স আমার কোনো কাস্টমার বা ভিআইপি ক্লায়েন্ট একসাথে চারটার সেটই নিতে চায়,
চারটা নিতে গেলে আপনার এভারেজ আপনার তিনশো করে ডিসকাউন্ট, প্রত্যেকটা তিনশো টাকা ডিসকাউন্ট যাবে।
প্রত্যেকটা সাইজে তিনশো করে, সেটা এই সাইজটা মানে এক কথায় ভেঙে নেওয়া যাবে না, চারটা নিবেন তিন চারা বারোশো টাকা সেভ।
অল অল সেট নিলে সেট নিলে আপনার তিনশো করে ডিসকাউন্ট, হ্যাঁ বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে ফাইন।
এগুলো ডিসকাউন্ট দেওয়া যায় না আপনার, এগুলো আপনি একদম সীমিত মার্জিন তো।
হ্যাঁ, কিন্তু যে একসাথে চারটা প্রোডাক্ট নিবে, হ্যাঁ
ভালো মাল বিক্রি করলে লাভ করা যায় না। আপনি এটা লিডিং গাড়ি, আপনার সবসময় ভালো মাল বিক্রি করে কাস্টমার ধরে রাখতে চায়, মালের কমপ্লেন শুনতে চাই না আমরা, ভালো ভালো শুনতে চাই ইনশাল্লাহ।
জি ওকে ওকে ভাই,
আর যারা দেখবেন আমার একটা কথা, যারা দেখবেন যে আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনি মনে করেন যে এই মানে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন
ভিডিওটা শেয়ার করবেন একটু, লাইক করবেন একটু, আর আপনারা আর কি দেখতেছেন একটু কমেন্ট করবেন আমাদেরকে, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করবেন, যদিও এটা আমি বলি না ভিডিওতে।
অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন আপনার লেজার কাটিং এর দুইটা মাল, এই মালগুলি আপনার আপা টেবিলে দিলে কি আপনার লুকিংটাকে চেঞ্জ হইব না কোন?
হ্যাঁ, কয় কয় লিটার খাবার রেখে মানুষ জিনিসটাই দেখবে।
হ্যাঁ, সেই একটা জিনিস আপনি দেখেন কোনোই নাই।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এই যে দেখেন দুইটা সাইজ।
কোনটা কত এম এল?
এটা হইলো আপনার পঁচিশশো এম এল সাড়ে ছয় হাজার, আর হলো পনেরোশো এম এল সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পঁচিশশো এম এল, বড়টার দাম। আর এটা কত এম এল? পনেরোশো এম এল, এটার দাম সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখবো ভাইয়া, আমার মনে হয় এটা সবচেয়ে ছোট।
তারপরে এখানে যে এই যে আপেল, আপেল
হুম, আপেল কিউট, মানে এইটা অ্যাকচুয়ালি নিতে পারেন। আমি বলতে পারি অনেকের আছে এসএস কালারটাই পছন্দ, অতিরিক্ত নকশা পছন্দ না, তারা চাচ্ছেন আমি একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবো, আজীবন ইউজ করবো, এভরি ডে ইউজ করবো আমার ঘরে, তারা এইটা নিবেন।
না না ওতে কোনো সমস্যা না, হ্যাঁ হ্যাঁ একদম বিশ বছর গ্যারান্টি, যদি জং রাস পরে নিয়ে আসবে একদম গ্যারান্টি সহকারে আপনার আপনি।
মাজা ঘষা ধোয়া যা খুশি তাই, কিচ্ছু না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা হলো আমাদের হলো এক হাজার এম এল, এটা হলো আমাদের হোলসেল প্রাইস আঠাশশো টাকা।
সেটা কত এম এল ছিল? এক হাজার এম এল, এটার দাম কত? আঠাইশশো। তারপরে এটা কত এম এল? একদম কি এয়ারটাইট দেখছেন, দুই হাজার এম এল দাম।
এটা হলো আপনার ইয়া দুই হাজার এম এল, এটার দাম পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো।
তারপরে সাইজ
এই যে এটা আসলে আপনার পঁচিশশো এম এল,
না, ওইটা বোধ হয় এটা অন্যটার, এটা অন্যটার, এই যে গোলটু বল্টুটা এটার, হ্যাঁ এটা পঁচিশশো, পনেরোশো এম এল।
পঁচিশশো এম এল এটা। হুম হুম এই যে পনেরোশো, পনেরোশো দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো, ঠিক আছে,
আচ্ছা, আমরা একটু মিলিয়ে ফেলেছি। হ্যাঁ, এটা ছিল এক হাজার এম এল, দাম ছিল আঠাইশশো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, পঁচিশশো এম এল,
আঠাশশো, এটা পঁয়ত্রিশশো, হ্যাঁ পনেরোশো এম এল, এটা হলো পঁচিশশো এম এল।
এটা পঁচিশশো এম এল, চার হাজার।
হ্যাঁ, এটার দাম হলো আপনার চার হাজার, আর এটার দাম হলো আপনার সাড়ে চার হাজার।
অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড়টা সাড়ে চার হাজার।
এই যে সাড়ে চার হাজার, ঠিক আছে, পঁয়ত্রিশশো এম এল।
ওকে, কত এম এল ছিল? পঁয়ত্রিশশো এম এল। দামটা আরেকবার রিক্যাপ করে নেই, পঁয়ত্রিশশো এম এল সাড়ে চার হাজার, পঁচিশশো এম এল চার হাজার, পনেরোশো এম এল পঁয়ত্রিশশো, এক হাজার এম এল আঠাইশশো।
আর সাড়ে চার হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, আঠাশশো।
তারপরে এটা ছিল পঁয়ত্রিশশো, কত এম এল ছিল?
এই যে এটার দাম হলো আপনার পঁয়ত্রিশশো, এটা হলো এটা হলো চার হাজার, এটা হলো আপনার পঁচিশশো এম এল, এটা হলো আপনার হ্যাঁ তিন হাজার এম এল দাম হলো আপনার চার হাজার।
পঁচিশশো এম এল। ঠিক আছে, এটা দুইটারই সেট।
হ্যাঁ দুইটা রিসেট। হ্যাঁ, এখন আসেন আপনি যে বাবা রে বাবা, এটি আপা একটা কিনলে আরে বাবা সেই জিনিস আপা।
আচ্ছা, এরপরে আসবো আমরা তিনটার একটা সেট, বড় সাইজ, বিশাল, একটার ওয়েট অনেক ওয়েট। হুম,
এটা হলো পাঁচ হাজার এম এল, পাঁচ লিটার।
পাঁচ হাজার এম এল এর দাম
এটার দাম পড়বে আপনার হোলসেল প্রাইস হলো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। তারপর এটা পঁয়ত্রিশশো এম এল, এটা পঁয়ত্রিশ এম এল,
এই যেটা পড়বে সাত হাজার পাঁচশো, হ্যাঁ
আমার সাইজ দেখে মনে হইতেছে পঁয়ত্রিশ এম এল, সাত হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। এটা হলো আপনার পড়বো সাত হাজার পাঁচশো।
এটা বোধহয় পঁচিশ এম এল, ছয় হাজার পাঁচশো।
এটা রাখবো আপনার জন্য হোলসেল প্রাইস হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। তবে আপা এগুলো একটা জিনিস কিনলে আপনার, আমি মনে করি যে আপনার দুই হাজার বিশ বছর একটা আর হটকারি কিনতে হবে না আপনার, কারণ এটা আছে আপনার টেকা আছে।
সো এখন হুম ইনশাল্লাহ, হ্যাঁ এইটাই জিনিস থাকবে।
আল্লাহ আমি আপনার না থাকতে থাকবো না, কিন্তু জিনিস থাকবো, অনেক কোয়ালিটি ফুল জিনিস আপনার, যারা চোখে না দেখবে তারা বুঝতে পারবে না আপনার কোয়ালিটিটা, বুঝতে পারবে না আপনার এই মালের কোয়ালিটি অবশ্যই বুঝতে পারবে না আপনার।
ইয়েস অবশ্যই। আচ্ছা, এখন আমার যে কথাটা সেটা হচ্ছে কেউ যদি একসাথে এরকম তিনটা নেন, তিনটা বারোশো টাকা, আর চারটা নিলে চার তিন সরি তিনটা নিলে তিন তিন নয়শো, নয়শো, এটাই তিন চারা বারোশো টাকা সেভ।
একসাথে নিলে আপনার তিনশো করে ডিসকাউন্ট আপনার এভারেজে যা নেবে। হ্যাঁ এই যে নয়শো, এই যে হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা সেভ, এটা ছশো টাকা সেভ,
এই দুইটা নিলে ছয়শো টাকা সেভ, এই দুইটা নিলে ছয়শো টাকা কমবে, চারটা নিলে বারোশো টাকা কমবে।
ছয়শো টাকা সেভ, এই চারটা নিলে বারোশো টাকা কমে যাবে।
আচ্ছা, সো লিটন ক্রোকারিজ থেকে যারা এই প্রিমিয়াম ক্লাসিক প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে চান তাদেরকে আমরা ভাইয়ের কাছ থেকে বলে দিতে চাই যে কিভাবে অর্ডারটা দিবে।
এটা আপনার ঢাকার ভিতরে যারা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো এক হাজার টাকা বিকাশ করলে হবে, আমরা ঠিকানা দিবেন, ফাটাই দিব।
হুম ওকে,
আপনি পরে মাল পাবেন হাতে, তারপরে টাকা দিবেন।
ইয়েস,
হ্যাঁ বাংলায় ফাটলে আমাদের রিস্ক। এবং যদি কেউ না হোলসেল করতে চান, দোকানে পাড়ে নিয়ে দিতে চান যে ভালো মন্দ ভালো কোয়ালিটি হট হট কেরিয়ার চাইতেছি, হট মানে হটকারি চাচ্ছি, তাহলে অজস্র মডেল আমাদের কাছে আছে, আপনারা আসবেন, অবশ্যই আপনি হোলসেল নিতে পারবেন।
হুম হুম বিজনেস
আমরা হোল না হোলসেল প্রাইস আমাদের, আমাদের এমনি হোলসেল দিয়ে থাকি সবসময় আপা, ঠিক আছে।
হোলসেলের প্রাইসটা আলাদা, সেটার জন্য আলাদাভাবে যোগাযোগ করবেন। ওকে ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।